হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে আমি বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। তো যাই হোক, বিকেলবেলা আমরা সবাই কিছু না কিছু নাস্তা তৈরি করে থাকি ঘরে। তো আসলে বাচ্চাদের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে নুডলস। তো আমি নুডলসের এর আগেও ভিডিও দিয়েছিলাম আপনাদের, কিন্তু আজকে আমি যে ভিডিওটা দিব সেটা হচ্ছে ঝটপট করে এই স্টিক নুডলসগুলো কীভাবে রান্না করা যায় সেটাই আমি দেখাবো। আর আজকে আমি রান্না করব গোলমরিচ দিয়ে। গোলমরিচ দিয়ে নুডলস রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয়ে যায়, ফ্লেভারের জন্য কিন্তু খুব মানে ভালো লাগে খেতে। তো যাই হোক, চলুন বন্ধুরা, আমরা এই নুডলসগুলো আগে একটু সেদ্ধ বসিয়ে দিই। আমি একটি কড়াইতে পানি বসিয়ে দিয়েছি, পানির মধ্যে কিছু তেল আর লবণ দিয়ে দিয়েছি। আর এই নুডলসগুলো আমি দিয়ে দিব। যে কটা নুডলস আমি নিয়েছি, এখানে চারটে নুডলস আছে, চার প্যাকেট নুডলস আছে। তো এগুলো আমি সবই দিয়ে দিব, দিয়ে আমি একটু সেদ্ধ করে নিব। বন্ধুরা দেখুন, এই নুডলসগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিবেন, তা না হলে মানে একটার সাথে আরেকটা লেগে যাবে, তখন কিন্তু নুডলস রান্না করলে এবং খেতেও ভালো লাগবে না। তো এই কারণে এভাবে করে একটু নেড়ে চেড়ে দিবেন। তারপর আমরা একটু নরম হয়ে আসলে আমরা এটাকে একটা চালনিতে ছেঁকে নিব। বন্ধুরা দেখুন, এই আলুগুলো আমি কুচি করে নিয়েছি আর আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো আপনারা যদি আর কোনো সবজি দিতে চান তাহলে কিন্তু দিতে পারেন। এই সময় আলুর সাথে গাজর, বরবটি, যে যা ইচ্ছা সবজিগুলো দিয়ে দিতে পারেন, সেদ্ধ দিয়ে দিতে পারেন। বন্ধুরা চলে এসেছি আমি নুডলস রান্না করার জন্য। গোলমরিচ দিয়ে আজকে আমি নুডলসটা রান্না করব। তো আমি কিছু তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তিনটে ডিম। তো এই ডিমগুলো আমি একটু ভেঙে নিব আর অল্প পরিমাণে লবণ এই দিয়ে এভাবে করে আমরা ভেঙে নিব। ডিমটা ভেঙে একটু ভেজে নিব। আসলে আমরা প্রতিদিনের নাস্তার সাথে কিছু না কিছু আমরা করে থাকি বাচ্চাদের জন্য, নিজেদের জন্য বিকেলে নাস্তার সাথে। তো প্রতিদিনের জিনিসের জন্য কিন্তু আমাদের অত বেশি মানে সবজি টবজি না দিলেও চলে। তো আজকে আমি তাই শুধু আলু দিয়ে ডিম দিয়েই রান্না করব। আর আমি আজকে রান্না করব গোলমরিচ দিয়ে, গোল গোলমরিচের ফ্লেভারে রান্নাটা হবে, তো খুবই ভালো লাগবে। এই কারণে আমি আর কোনো সবজি দিব না, শুধু ডিম আর আলুই দিব। আপনারা অবশ্যই আমার ভিডিওটা পুরোটাই দেখতে থাকবেন, দেখবেন যে খুবই মানে ভালো লাগবে আপনাদের কাছেও। আর ঝটপট রান্না করা যায় এই নুডলসটা। এই নুডলসটা কিন্তু সবাই খেতে পারবে, আপনার পরিবারের সবাই, ছোট বড় সবাই খেতে পারবে। তো এই কারণে আমার ভিডিওটা অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের সাথে গল্প করতে করতে এই ডিমটা মানে প্রায় হয়ে এসেছে। তো এরকম করে আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিব।
ডিমের মধ্যে আমি কিছু গোলমরিচ দিয়ে দিব, কারণ ডিমের একটা যে একটা আলগা একটা গন্ধ আছে সেই গন্ধ থেকে দূর হয়ে যাবে এই গোলমরিচটা দিলে। তো এই কারণে আমি অল্প পরিমাণ গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। বন্ধুরা, আমরা এই ডিমগুলো সরিয়ে ফেলেছি, ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি আবার তেল দিয়ে আমি পেঁয়াজের পাপড়ি বের করে নিয়েছি। এই হচ্ছে দেখুন বন্ধুরা পেঁয়াজের পাপড়ি। তো এভাবে করে আপনারাও পেঁয়াজের পাপড়ি বের করে নেবেন, নিয়ে দিয়ে দিবেন, কারণ নুডলস রান্না করতে হলে কিন্তু পেঁয়াজের পাপড়ি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। দাঁতের নিচে পেঁয়াজগুলো পড়লে খুব ভালো লাগে। আর কিছু পরিমাণ লবণও দিয়ে দিলাম। তো এভাবে আমরা পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। তারপরে আমি দিয়ে দিব এই আলু সেদ্ধ করে রেখেছি আর ডিম ভেজে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলো আবার একটু ভাজতে থাকবো কিছুক্ষণ। তো এই সময় বন্ধুরা আমরা অল্প একটু গোলমরিচ দিয়ে দিব। ডিমের মধ্যে আমাদের গোলমরিচ দেওয়া আছে, কিন্তু আলুতে দেওয়া নেই, পেঁয়াজে দেওয়া নেই, তাই আমরা গোলমরিচ দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি গোলমরিচ দিয়েই শুধু রান্না করব, তো এই কারণে আমাদের মানে একটু পরপরই মানে আমাদের গোলমরিচটা দিতে হবে, তাহলে আমাদের গোলমরিচের ফ্লেভারটা আমরা পাবো। তো যাই হোক, এটাও কিছুক্ষণ নাড়তে থাকবো। বন্ধুরা, এখন আমি যে নুডলসের মধ্যে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি, কারণ এই মশলাই আমাদের নুডলসের টেস্ট বাড়িয়ে দিবে। আর তাছাড়া আপনারা যদি এক্সট্রা কোনো মশলা দিতে চান তাহলে ম্যাগি মশলা প্যাকেট পাওয়া যায়, তো ওগুলো আপনারা দিতে পারেন। তো আমি চারটে নুডলস মানে চার প্যাকেট নুডলস রান্না করেছি, তো চার প্যাকেটই এই মশলার প্যাকেট দিয়ে দিলাম। তো এখন আমি একটু নেড়ে চেড়ে নুডলস দিয়ে দিব। বন্ধুরা দেখুন, এই হচ্ছে আমার সেদ্ধ করা নুডলস। তো এই নুডলসগুলো আমি সবকটাই দিয়ে দিলাম। দিয়ে খুবই ভালো করে আমাদের নাড়তে হবে এই মশলার সাথে আর নুডলস একদম খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। তো এগুলো একটু সাবধানে করবেন বন্ধুরা, তা নাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, একটু সময় নিয়ে আস্তে আস্তে করে একটু নেড়ে চেড়ে নেবেন, তো একটু সময় লাগবে। তো এই পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমি নুডলসগুলো একটু নেড়ে চেড়ে একটু সুন্দর করে মিশিয়ে দিয়েছি। তো এখন এই সময় আমি আবার গোলমরিচ দিয়ে দিব। তো আমি কিন্তু বন্ধুরা মানে ধাপে ধাপে গোলমরিচ দিয়েছি, নিশ্চয়ই আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে কিভাবে মানে আমি গোলমরিচগুলো দিয়েছি। তো যেহেতু আমি গোলমরিচ দিয়ে আজকে রান্না করব, তো গোলমরিচটাই আমার একটু বেশি করে দিতে হয়েছে। তো যাই হোক, আমি আবার নুডলসগুলো একটু নেড়ে চেড়ে রান্না করব।
বন্ধুরা দেখুন, এই তো হয়ে গেল আমার ঝটপট করে গোলমরিচ দিয়ে নুডলস রান্না। তো আসলে প্রতিদিনের রান্নাতে দেখা যায় যে ওই কোনো সবজি আমি দেই নাই, কারণ কিছুদিন পরপরই আমাদের রান্না করতে হয় নুডলস বাচ্চাদের জন্য। তো এই কারণে ঝটপট করে ঘরে যা ছিল সেটা দিয়ে কিন্তু আমি রান্না করে ফেলেছি এবং গোলমরিচ দিয়ে রান্না করেছি। রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়েছে এবং খুবই মজা হয়েছে, বাচ্চারা কিন্তু ঝটপট করে খেয়ে নিতে পারবে। তো এই কারণে আপনারা কিন্তু এভাবে করে ট্রাই করতে পারেন। তো আমি তাহলে আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।